মহারাষ্ট্র এবং গুজরাটের পূর্ণ রাজ্য দিবস উদযাপন করা হয় রাজভবনে। উপস্থিত ছিলেন TRIPURA রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু সহ উচ্চপদস্থ আধিকারিকগণ। রাজ্যের প্রশাসনিক পদে কর্মরত দুই রাজ্যের প্রতিনিধিদের শুভেচ্ছা জানিয়েছেন রাজ্যপাল। গুজরাট এবং মহারাষ্ট্রের কৃষ্টি, সংস্কৃতি, ইতিহাস, পর্যটন, ঐক্য সংহতি এবং রাজনৈতিক বিভিন্ন বিষয়ের ওপর তাৎপর্য তুলে ধরেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। কি ভাষণ রাখলেন রাজ্যপাল, শুনব।
Heritage, culture, and the countless sacrifices made by their people to shape their collective destiny. What a beautiful sentiment that captures the essence of India's unity in diversity. Your introduction and uh, your comment, comments resonates deeply with the spirit of Ek Bharat, Shreshtha Bharat, One India, Great India.
Diet যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।